আগামী বছর কৃষিগুচ্ছ হবে কেন এটা নিয়ে কিন্তু বেশ সন্দিহান আছে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে বলছে তারা হচ্ছে লিড দিবে, এই শর্তে তারা হচ্ছে আগামীতে কৃষিগুচ্ছ থাকবে। অন্যদিকে শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয় বলছে যে এককভাবে কোনো বিশ্ববিদ্যালয়কে লিড দেওয়ার সুযোগ দেওয়া হবে না, বাই রোটেশনে একটার পর একটা বিশ্ববিদ্যালয় আসলে নেতৃত্বে থাকবে। এইটা নিয়ে বিভিন্ন ক্যাচাল আছে, সর্বশেষ কী সিদ্ধান্ত হয় সেটা আমি তোমাদের পরবর্তীতে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। একটা জিনিস মনে রাখো যে কৃষিগুচ্ছ হোক বা না হোক, তুমি যদি এটাতে পরীক্ষা দিতে চাও তোমার কিন্তু অবশ্যই প্রস্তুতিটা দরকার। সেই প্রস্তুতির জন্যই কিন্তু আমাদের এই এক্সাম ব্যাচ। প্রিয় ফার্স্ট Timer সেকেন্ড Timer ভাই বোনেরা, কেমন হতো যদি তুমি একটা প্রিপারেশন নিবা, সেই প্রিপারেশনে তোমার medical, dental, Dhaka university, G S T এবং এগ্রি সকল প্রস্তুতি হয়েছে, তাহলে তো বিষয়টা বেশ চমৎকার হতো, তাই না? বর্তমান এই কম্পিটিটিভ এক্সামের যুগে নিজেকে গাধার মতো পরিশ্রম করলে শুধু তুমি পরিশ্রমই করে যাবা, কিন্তু আশানুরূপ ফল পাবা না। গাধা সবচেয়ে পরিশ্রমী প্রাণী হলেও বনের রাজা কিন্তু সিংহ। তোমাকে একদম সুন্দর সাজানো গোছানো স্মার্টলি প্রস্তুতি নিতে হবে যে কোনো ভর্তি পরীক্ষার জন্য। আর স্মার্টলি ভর্তি প্রস্তুতি নেওয়ার জন্য সেখান থেকে চলে আসে আমাদের গ্লান্স অফ অ্যাডমিশন। যারা ফার্স্ট Timer আসো তোমাদের আগামীতে অতি শীঘ্রই রেজাল্ট দিয়ে দিবে, তারপরে তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা হবে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি শুরু হয়ে যাবে। তখন কিন্তু তোমার আলাদা আলাদা প্রতিষ্ঠানের জন্য কিন্তু আলাদা আলাদা প্রিপারেশনের সময় থাকবে না। তাই তুমি যদি নিজেকে এখনই সুন্দর সাজানো গুছায় একটু টেকনিক্যালি পড়াশোনা করো, তুমি দেখবা তোমার এক প্রস্তুতিতে সকল কিছু হয়ে যাচ্ছে। তাই তোমার প্রস্তুতি যেন সাজানো গোছানো স্মার্টলি হয়, এজন্যই আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি গ্লান্স অফ অ্যাডমিশনের পক্ষ থেকে একটি অসাধারণ এক্সাম ব্যাচ। তুমি কেন আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হবে সেটা সম্পর্কে একটু বলে নিই। আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হলে তোমার একদম Basic Concept Clear হয়ে যাবে, তোমার তোমাকে অধ্যায়ভিত্তিক বস বানানো হবে, যেখান থেকে এমসিকিউ আসুক না কেন তুমি সেটার অ্যান্সার করে আসতে পারবা, এটা আমার বিশ্বাস। এই একটা এক্সাম ব্যাচের মাধ্যমেই তোমার মেডিকেল, ডেন্টাল, তোমার ঢাকা ইউনিভার্সিটি, চট্টগ্রাম, রাজশাহী, জাহাঙ্গীরনগর, জিএসটি সহ আরও যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, অনেকে তোমরা এটা ভাবতেছো যে ঠিক আছে আমি তো মেডিকেল কোচিং করছি বা আমি তো বিশ্ববিদ্যালয়ে কোচিং করছি, লাস্ট যে কয়েকদিন সময় পাওয়া যায় আমি কৃষিগুচ্ছতে ফাটায় ফেলবো, আমার তো আর এক্সট্রা করে প্রস্তুতি নেওয়ার কিছু নেই। ভাই দিনটার আগের মতো নাই, দিন যত যাচ্ছে এগ্রিকালচারের চাহিদা তত বাড়তেছে। তুমি যদি ডেডিকেটেড হও যে তুমি কৃষিতেই পড়বা, তুমি যদি এখন থেকে প্রস্তুতি না নাও তুমি কৃষিগুচ্ছ জীবনে ভালো করতে পারবা না। তুমি যখন একটা জায়গায় ভর্তি হতে চাও সেরা জায়গাটা কেন চুজ করবা না? তো সেরা জায়গায় চুজ করার জন্য সেরা প্রস্তুতি দরকার, আর সেরা প্রস্তুতির জন্য আমরা তো আছি। আমাদের এক্সাম ব্যাচে তুমি একবার ভর্তি হলে এই সকল কিছুর জন্য তোমাকে আলাদা আলাদা ভর্তি হতে হবে না। আমাদের এক্সাম ব্যাচের প্রত্যেকটা এমসিকিউ হবে একদম ভর্তি পরীক্ষার অনুরূপ। পরীক্ষা শেষ হওয়ার পরে তোমাকে ডিটেলস ব্যাখ্যা সহ সলভ শিট দেওয়া থাকবে। তোমার যদি কোনো কারণে কিছু অসুবিধা হয় তোমার চাইলে সুবিধা মতো সময় এক্সাম দিতে পারবা। যদি কোনো কারণে এক্সাম মিসও হয়ে যায় তোমার জন্য থাকতেছে ব্যাকআপ এক্সামের সিস্টেম। আমাদের এখানে ভর্তি পরীক্ষার অনুরূপ নেগেটিভ মার্ক সিস্টেম আছে। তোমাদের আলোচনা করার জন্য রয়েছে আমাদের ডেডিকেটেড ডিসকাশন গ্রুপ। আমাদের এক্সামে যে ভর্তি হওয়ার পরে তোমার যাবতীয় যত প্রকার সাপোর্টিং ম্যাটেরিয়ালস লাগে সবকিছু তোমাকে দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। তোমার রিসোর্সের কোনো অভাব হবে না। আমাদের এই এক্সাম ব্যাচটা শুরু হচ্ছে তোমার আগামী দশই অক্টোবর থেকে এবং এক্সাম ব্যাচটা চলবে জিএসটি এবং এগ্রি ভর্তি পরীক্ষা পর্যন্ত। মাঝে যে কয়দিন সময় পাবো প্রত্যেক দিনই তোমার এক্সাম থাকবে। তোমরা হয়তো অনেকে বিভিন্ন জায়গায় ভর্তি হয়েছো, সেখানে তোমরা অলরেডি ভর্তি প্রস্তুতি নিচ্ছ, তো সেটার সাথে তুলনা করলে আমাদের এক্সাম ব্যাচের কোর্স ফি আসলে খুবই নগণ্য। এই সকল কিছু মিলে আমাদের রেগুলার কোর্স হচ্ছে পাঁচশো দশ টাকা, কিন্তু তুমি যদি এই দশ অক্টোবরের মধ্যে ভর্তি হও তাহলে তোমার জন্য চারশো দশ টাকা। এখানে কিছু শর্ত আছে। এখন যে ভিডিওটা তোমরা দেখতেছো এই পোস্টটা হচ্ছে তোমাকে টাইম লাইনে শেয়ার করতে এবং ন্যূনতম তোমার দুজন ক্লাসমেটকে মেনশন করতে হবে। তুমি আমাদের এই অফারে আরও একশো টাকা কমে ভর্তি হতে পারো। রেস্টুরেন্টে বা কোথাও ঘুরতে গেলে কিন্তু এই চারশো দশ টাকা শেষ হয়ে যায়, সেখানে চারশো দশ টাকা হতে পারে তোমার জীবনের সবচেয়ে সেরা ইনভেস্টমেন্ট। অনেকে এটা ভাবো যে ভাইয়া মাত্র চারশো দশ টাকা ফি, আসলে এক্সাম নেবেন না কি করবেন? আসলে বিষয়টা হচ্ছে যে আমি নিজেও সেকেন্ড Timer ছিলাম, তাই সবাই যেন সবচেয়ে সেরা সুযোগটা আমাদের থেকে পায়, এই জন্য আমরা আসলে কোর্স ফি এত কম রাখছি। হচ্ছে আমাদের এখানে ভর্তি হবে কিভাবে, দুইটা নাম্বার দেওয়া আছে, এই দুটো নাম্বারে নগদ, বিকাশ, রকেট তিনটা অ্যাকাউন্টে খোলা আছে, পার্সোনাল অ্যাকাউন্ট। এই নাম্বারে সেন্ড মানি অথবা ক্যাশ ইন করে তুমি এই দুটো নাম্বারে যে একটা নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলবো যে আমি অমুক নাম্বার থেকে টাকা পাঠিয়েছি এক্সাম ব্যাচে ভর্তি হওয়ার জন্য, আমি চেক করে তোমাদের গ্রুপে অ্যাড করে নিব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এক্সাম ব্যাচে যদি ভর্তি নাও হও, নিজের প্রস্তুতিটাকে কখনো থেমে রেখো না। অনেকে বিভিন্ন জায়গায় কোচিং করতেছো, প্রিপারেশন নিচ্ছ, অতিরিক্ত প্র্যাকটিসের জন্য চাইলে আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো।